বাবাকে জুতা আছে, আমি দৌড়ে পালিয়ে আসছি, মানির মান পাহাড় সমান। তো প্রধান উপদেষ্টা যিনি, ওনার সম্মান কতটুকু উনি যদি বুঝে থাকেন, উনি যে বিশ্বের একজন গিনিপিগ, তাকে বিভিন্নভাবে ট্রাই করে পরীক্ষা করে কয়েকটা পুরস্কার দিয়েছে। এখন বলি, আমি আমি সেই মানুষটা যে সংসদে শেখ হাসিনার সামনে, তার সামনে দাঁড়িয়ে ইউনূস সম্পর্কে আমি ভালো ভালো কথা বক্তব্যে বলেছিলাম, সেই আমি আজকে আজকের এই পরিস্থিতিতে আমি তার বিপক্ষে কথা বলি। এই কথাটা বলার সুযোগ কে দিয়েছে? ডক্টর ইউনূস সাহেব নিজেই দিয়েছেন। কারণ উনি যদি ওনার সম্মানটা রাখতে পারতেন, আমরা যতটা খুশি হয়েছিলাম যে উনি বিশ্বে বিরল একজন বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন, যিনি কিনা অর্থনীতিতে নোবেল পেয়েছেন, হ্যাঁ শান্তিতে নোবেল পেয়েছেন, তো সেই মানুষটা আজকে এই ক্ষমতা নিয়ে, ক্ষমতা সামান্য তার কাছে কিন্তু তার অনেকগুলো বিরল বিরল সম্মানে ভূষিত উনি, কারণ বারো জন পৃথিবীতে যতগুলো পুরস্কার পেয়েছেন তার মধ্যে ওয়ান অফ দেম উনি। সেই মানুষটা বাংলাদেশের এই অস্থিরতম সময়ে কেন, কিসের জন্য তাকে কিন্তু কোনো মানুষ, উনি গণতান্ত্রিক সরকার না, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল আজকে যারা তার বিপক্ষে কথা বলছে, কেউ কিন্তু সেদিন তার বিপক্ষে ছিল না, বরং খুশিই ছিল যে একটা বোধহয় আশার আলো, পাইপের শেষ প্রান্তে আশার আলো দেখা যাচ্ছে। সেটা মনে করে এই এক বছর যেতে না যেতে উনি যেখানে এনে দাঁড় করিলেন, আমরা সেই তিমিরেই আছি। যদি যদিও বলা ঠিক না, তাহলে আমরা ফ্যাসিস্ট সরালাম কেন যদি আমরা তিমিরেই থাকি? আমরা তো আলোর মুখ দেখবো বলেই ফ্যাসিস্ট সরিয়েছি।
আচ্ছা, কেউ কেউ কিন্তু এরই মধ্যে বলতে শুরু করেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের একটা বি টিম কাজ করতেছে এখনো,
এই যে আপনার লাইনটা বললেন, এটার জন্য কিন্তু দায়ী উনি। বাংলাদেশের অস্থির সময়ের জন্য দায়ী যদি শেখ হাসিনা হয়, বাকি সময়গুলোর জন্য, বাকি সব কিছুর জন্য উনি দায়ী। কারণ এই পাঁচই আগস্টের পরে উনি যে আটই আগস্ট দায়িত্ব নিলেন, ওনাকে যে সমস্ত রাজনৈতিক দল, জনগণ তো সমর্থন দেয় নাই, যা রাজনৈতিক দলরাই সমর্থন দিয়েছে কিংবা কেউ হয়তো বিপক্ষে বলে নাই, পক্ষে না থাকলেও, সেই মানুষটা উনি কি আইনের অনুশাসন হাতে নিয়েছিল, যেটা সবচেয়ে বেশি দরকার ছিল?
সমর্থন দিল।
উনি নেন নাই। উনি একজন আওয়ামী লীগকেও অ্যারেস্ট করেন নাই, বরং সেনাপ্রধান যখন বললেন যে আমি জীবন বাঁচানোর তাগিদে কিছু লোককে আমি রেখেছিলাম, তারপরে আমি জানি না, উনি কিন্তু লিস্ট তুলে দিলেন। যখন জনগণের কাছে ওনার কানে এই খবরটা গেল, জনগণ এগুলা নিয়ে কানাঘুষা করে, উনি কিন্তু পরবর্তীতে এটা নিয়ে আর কোনো আলোচনা করেন নাই। তার মানে কি, উনি সুযোগ করে দিয়েছে পালিয়ে যেতে, কিছু মানুষকে পালিয়ে যেতে সুযোগ করে দিয়েছে, আর বাকি মানুষগুলোকে দেশেই টাকা সমেত, অর্থ সমেত, বাংলাদেশের ব্যাংকগুলো খালি হয়ে গেছে, বাংলাদেশের আওয়ামী লীগের মানুষগুলোর বাড়িগুলো ব্যাংকের ভল্ট হয়ে গেছে। সেই ভল্ট সমেত যখন রেখেছে, এটা তো একটা মানে ওই বিমান, ওই মাইলস্টোনের বিমান দুর্ঘটনার মতো দগদগ আগুন আর ঘা, এই টাকাগুলা যেখানে যাবে। তো যাদের কাছে টাকা আছে, যারা দিব্যি আছে, যারা বিভিন্ন দলের সঙ্গে মিশে যাওয়ার চেষ্টা করছে, তারা দেশে নাশকতা করবে না তো কারা করবে? কেন তার মাথায়, উনি এত বড় মাথা নাকি? উনি সারা বিশ্বকে উনি সবক দেন, উনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যা পড়ালেখা করান, এই মাথাটা ওনার কাজ করে নাই যে আমাকে আগে এদেরকে অ্যারেস্ট করতে হবে, শাস্তির বিচারের মুখোমুখি আনতে হবে, তাহলেই জনগণ ভয় পাবে, জনগণ মবকে হাতে তুলে নেবে না। এই সরকারকে তো এখন মবের সরকার বলে। উনা উনি জীবনটাকে, এই দেশটাকে এরকম মনে করেছে যে এই দেশের রাজনীতিকে উনি যে যেমন ইচ্ছা মন করে চালাবেন। ওই যে মান্না ভাই যে কথাটা বলেছেন ওরকম যে উনি মিটি মিটি হাসবেন আর কোনো কাজ করবেন না, উনার যেটা মনে হবে সেটাই করবেন। তাহলে আপনার বিএনপির মহাসচিব কেন বলবে না? এবং এক এগারোর আগের অবস্থাগুলা যে অবস্থা ছিল, এখন তার চেয়ে অনেক বেশি খারাপ অবস্থা। আমি এক এগারোর মতো বলবো না, তার চেয়ে ভয়াবহতম দিন আমাদের জন্য অপেক্ষা করছে।
এই যে আজকে আজকের দিনে সেনা সদরও কিন্তু বলেছে স্পষ্টভাবে, সেনা সদর থেকে যে ব্রিফিংয়ে, সেখানে যে আমরা একটা কঠিন সময় অতিক্রম করছি এবং এই কঠিন সময় অতিক্রম করবার কথা রাজনৈতিক প্রতিটি দলও কিন্তু বলছে।
সেহরির সময় শেষ।
জি,
প্রত্যেকটা দল এইখানে প্রত্যেকটা কেউ কাউকে বিশ্বাস করছে না, সন্দেহটা এত বেশি বেড়ে গেছে। বিশ্বাস যদি না থাকে সেখানে রাষ্ট্র থাকতে পারে না। রাষ্ট্রটা কিন্তু বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকে এবং বিশ্বাসের পাশাপাশি কাজের উপর দাঁড়িয়ে থাকে। আমার, আপনার, ওনার, এদের সবার সিমিলার একটা কার্যক্রম থাকে। এইখানে আমরা শো করলাম, সারাদিন মিটিং করলাম, সমস্ত কাজ বাদ দিয়ে আমরা সংস্কারের ঐক্যের কাছে গিয়ে দাঁড়ালাম দিনের পর দিন। এই যে আপনি কতগুলা দিনের কথা বললেন, সেইখানে আমরা দিন শেষে আবারও আমরা যে যে তিমিরে ছিলাম সেই তিমিরেই থাকলাম, তাহলে তো হবে না। আপনার সেনাবাহিনী সেনাপ্রধান কি বলেছে যে সেহরির টাইম শেষ, এই এই কথাটাও কিন্তু বলেছে। সেহরি টাইম শেষ মানে কি, তার উনি কি বুঝাইছে আমি জানি না। উনি কি ইলেকশন হবে না এটা বুঝাইছে, নাকি উনি দেশের অবস্থা ভালো হবে না, সকাল হবে নতুন নতুন সেটাও বুঝাই বুঝাইতে পারে যে সূর্যোদয়ের জন্য অপেক্ষা করছে, আমরা জানি না।
রাত শেষ হয়ে গেছে, সকাল হবে, নতুন সকাল হবে, সেটাও বোঝাতে পারে।
কিন্তু বলার ধরন দেখে কিছুটা বোঝা যায় যে কি হতে পারে। তো বিএনপি একটা অনেক বড় সংগঠন, সেই সংগঠনের মহাসচিব যখন এই ধরনের কথা বললেন, তখন তারা যদি এটাকে গুরুত্ব দিতেন তাহলে বলতেন যে না, এরকম কোনো হওয়ার সম্ভাবনা নাই, যে কোনো মূল্যে আমি নির্বাচন দিয়ে যাব। তার কথার মধ্যে যতটা যদি আর তবের মধ্যে যতটা শক্তি, যতটা আপনার ই ডিপেন্ড করে, মানে একনিষ্ঠতা, ততটা কিন্তু আপনার নির্বাচনকে দিবে এক কথায় যে এই টাইমে নির্বাচন হতেই হবে।
সেটা নাই।
যদি তাই হতো তাহলে ডিসেম্বরেই নির্বাচন হবে, উনি কিন্তু বলেছিলেন, এটা কিন্তু আমাদের কথা না। আগে উনি যখন ডিসেম্বর থেকে ঈদের ঈদের রাতে যখন উনি চলে গেলেন এপ্রিলে, তখন কিন্তু বিএনপি সহ অন্যান্য দলগুলো বললেন যে ডিসেম্বরের নির্বাচন চায়। উনি প্রত্যেকটা কথা, যতটা কথা দেশে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তার চেয়ে বিদেশে, দেশের বাইরে গিয়ে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
জি,
উনি জাপানে গিয়ে কি বললেন, শুধুমাত্র একটা দলই ডিসেম্বরের নির্বাচন চায়। উনি জাপান থেকে আসলেন, যখন বসলেন তখন দেখলেন একটা দল না, প্রায় অর্ধেকের বেশি দলই মানে নির্বাচন চায়, একটা দুইটা দল ছাড়া প্রায় সমস্ত দল।
সমস্ত দল
এই একটা দুইটা দলও কিন্তু এদিক ওদিক, লাইক জামাত, সেও কিন্তু যখন দেখে সমস্ত দল একদিকে, তখন বলে যে হ্যাঁ ডিসেম্বরের নির্বাচন হলে ভালো হয়, নইলে রোজার আগে নির্বাচন হলে ভালো হয়। এই কথাগুলো কিন্তু সকালে একবার বলে যে না এইটাই হতে হবে, আবার বিকালে বলে যে না সংস্কারটারও দেখতে হবে, বিচারটারও দেখতে হবে। এই এই জায়গাগুলায় এই এই যে এগুলা এগুলা এক ধরনের বাটপারি গ্রামের ভাষায় বলে, এই এই জায়গা থেকে তাদেরকে সরে আসতে হবে।
জি
একটা ব্যবসা মানে এই না যে সব জায়গা জঘন্যতরভাবে ব্যবসা করতে হবে, নিজের সব কিছু বুঝে নিতে হবে, এরকম কিছু না। তার তো বয়স হয়েছে অনেক, একদিন সে কোন ধর্ম পালন করে আমি জানি না, কিন্তু পৃথিবী থেকে চলে যেতে হবে, এটা কিন্তু একদম ইউনিভার্সাল ট্রুথ।
রাইট,
তাহলে সেই জায়গায় সে কিন্তু এই যে কামাই করতেছে, এই যে অন্যায়ভাবে শেখ হাসিনার মতো দখলবাজি করতেছে, এগুলো সব কিছুই তাকে রেখে চলে যেতে হবে। এই কথাগুলোই থাকবে। শেখ হাসিনা নাই তার কথা আছে, শেখ মুজিবুর রহমান সাহেব নাই তার কথা আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাই তার তার কথা আছে। এই যে কথাগুলোই থাকবে। উনি কি এটুকু বুঝে না যে আমি আমার যদি আজ বাদে কাল কিছু হয়, এই বাংলাদেশের মানুষ ছিছি করবে, ওয়াক করবে। এই সরকারের সবচেয়ে বেশি শত্রু তারা, আমাদেরও শত্রু, প্রত্যেকের শত্রু, কারণ প্রত্যেকেই আমরা মাঠে ছিলাম সেই দিন। তো সেইখানে তারা নাশকতা করার চরমভাবে পরিকল্পনা করছে। পাশাপাশি রক্কাটা দলটাও কিন্তু সরব, তাদেরও কিন্তু আপনার যে কারণে সেনাবাহিনী প্রধান কি বলেছিলেন যে আপনার আপনারা যদি কাদা ছোড়াছুড়ি বন্ধ না করেন দেশের সার্বভৌমত্ব কিন্তু হুমকির মুখে পড়ে যাবে। তা আমরা কিন্তু সবই খালি শুনি কিন্তু কিছুই পালন করি না। এই পালন না করাতে আমাদের যতটা এক বছরে আমাদের যেটা পালন করার কথা ছিল, সফলতা পালন করার কথা ছিল, আমরা কিন্তু প্রত্যেকটা পদক্ষেপে ব্যর্থতা পালন করছি। আমরা যখন সফলতা পালন করব তখন আমরা জাতিসংঘের আপনার মানবাধিকার অফিসের কথা আমরা শুনি, যে অফিসের যদি ইতিহাস পড়ি, ষোলোটা দেশে এটা হয়েছে, কোনো দেশেই ভালো কোনো এটার কোনো ইতিহাস নাই।
নজির নেই,
তো এই এই এবং আমরা যখন মানবিক করিডোরের কথা বলি, এখন কিন্তু দেখেন মানে অবাক বিস্ময়ে দেখি ওটা নিয়ে আর কেউ কথা বলছে না, না আপনারা কথা বলছেন, না রাজনৈতিক দলরা কথা বলছে। তার মানে কি ওটা চুপ করে বসে আছে তা কিন্তু না। আপনার সেন্ট মার্টিনে সাধারণ মানুষ আত্মীয় স্বজনদের পর্যন্ত যাওয়া বন্ধ ওখানে। তো ওখানে কি হচ্ছে এটা কিন্তু অনেকটাই একদম মানে লোকচক্ষুর অন্তরালে চলে গেছে, ধোঁয়াশায়।
দোয়াশা
সেইখানে আবার আমরা বিশেষ একটা দেশকে খুশি করার জন্য আমরা পঁচিশটা বোয়িং বিমান কেনার জন্য চিন্তা করছি, যেখানে আমাদের যুদ্ধ বিমান যারা প্রশিক্ষণ বিমান সেগুলা অভাবে প্রতি বছর বছর এই পর্যন্ত ছত্রিশটা, নব্বই থেকে এই পর্যন্ত ছত্রিশটা বিমান ধ্বংস হয়েছে। সেইখানে আমরা বোয়িং দিয়ে কি করব আমরা জানি না, এটা কাকে খুশি করার জন্য আমরা কি করছি আমরা জানি না। এই যে একটা সরকার, যে সরকার অনির্বাচিত সরকার, যে সরকার কখনোই কখনোই আপনার এই সরকার কোনো কিছু করতে পারে না, এই জিনিসগুলা চুক্তিগুলা অনির্বাচিত সরকার, সেইখানে এই সরকার কি করছে আমরা কিন্তু কিছুই জানি না।
জি, শেষ করতে হবে।
অথচ এই সরকার সহ আমরা সহ যখন বলছিলাম যে আওয়ামী লীগের অনেক চুক্তি হয়েছে যেটা আমরা জানি না, ওইটাও কিন্তু জনসম্মুখে আসে নাই এখন পর্যন্ত।
জি,
আদানির টাকা কিন্তু চোখ বন্ধ করে আমরা দিয়ে যাচ্ছি, বন্ধ করা তো দূরের কথা, আমরা কিন্তু দিয়ে যাচ্ছি। তো আমাদের চুলচেরা হিসাব করি না, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে অধীনতা প্রকাশ করছি, অধীনতায় যাচ্ছি। তাইলে আমাদের কেন কেন আমাদের বড় বড় খারাপ দুর্ঘটনা ঘটবে না?
ফ্যাসিবাদ, উগ্রবাদ, হ্যাঁ
এই জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছিলেন, আমি শেষ করে দিচ্ছি, যে এই সরকার আমাদের সরকার, এই সরকারের ব্যর্থতা মানে আমাদের ব্যর্থতা, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ করা যাবে না, কিন্তু তারপরেও যদি ব্যর্থ হয় আমাদের কিছু করার থাকবে না। এটা কেন বলেছে? কারণ সরকারকেও বুঝতে হবে আমাদের তাদের লাগবে কিনা। সরকার পলিটিক্যাল পার্টি দেখলেই সরকারের জ্বর আসে, সরকার কিন্তু পলিটিক্যাল পার্টির সাথে মানে তুই তোরা কেমন আছিস এর বাইরে কিছুই বলে না।
জি।
এর বাইরে আপনার একতাবদ্ধ হওয়ার জন্য আপনার জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করবে, কিসের জন্য ঐক্য এটাও এটাও বলে না। যে কারণে প্রিন্স ভাই বলছিল না যে এই এটা আমরা জানি না কি কারণে এরপরে যাই না তার।